টাকা ছাড়া সম্মান থাকে না। আজ আমরা একটা গল্প শুনব, টাকা ছাড়া সম্মান থাকে না। গ্রামের মানুষটা খুব চেনা ছিল, সবাই তাকে দেখেছে, কিন্তু কেউ ঠিক করে কখনো তাকায়নি। তার ঘর মাটির ছিল, চালের নিচে বৃষ্টি পড়লে শব্দ হইত। সে শব্দ শুনে বুঝত, আজ রাতে ঘুম হবে না। সে কারো কাছে হাত পাতত না, কাজ পেলে কাজ করত, না পেলে বসে থাকত। একদিন গ্রামের এক অনুষ্ঠানে সে গেল। সবাই বসেছিল, কথা, হাসি, আয়োজন। সে একপাশে দাঁড়িয়েছিল। কেউ তাকে বসতে বলেনি, কেউ চা দিতে বলেনি। সে বুঝে গেল, টাকা না থাকলে মানুষ অদৃশ্য হয়ে যায়। একদিন সে গ্রামের এক মানুষকে বিপদে পড়ায় সাহায্য করে, রাতভর খেতে দেয়, কিছু চায় না। পরের দিন সে মানুষটা তার দিকে তার দিকে ফিরে তাকায়ও তাকায় না, কারণ সাহায্যটা ছিল বিনামূল্যে। সে তখন নিজের ভিতরে একটা কথা বলে, টাকা ছাড়া উপকারেরও দাম নেই। সময় যায়, একদিন সে দূরে কাজ পায়, টাকা আসে, বেশি না, কিন্তু নিয়মিত। গ্রামে ফিরে এসে দেখে মানুষ এখন তার দিকে তাকায়, তাকে ডাকে, চেয়ার দেয়, চা দেয়। সে অবাক হয় না, কারণ সে জানে মানুষ বদলায় না, পরিস্থিতি বদলায়। সে আজও আগের মতোই থাকে, কিন্তু তার চোখে এখনো আর কোনো অভাব ভাব নেই, শুধু বোঝাপড়া আছে। সম্মান মানুষের চরিত্রে না, বেশিরভাগ সময় মানুষের পকেটে থাকে।